তো ওই সময় মানুষ আপনাকে নিয়ে টিটকারি করতো না যে এই
হ্যাঁ, প্রথমে তো বলছিল চারা, এই চারা খাই নিবি, চারা বেচা দামে শুরু হতো।
তখন কতটুক চারা করা যেত?
তখন 60,000 চারার ক্যাপাসিটি ছিল।
এই মুহূর্তে আপনার কতগুলা?
এই মুহূর্তে আমার 10,000 থেকে 10 লক্ষ চারার ক্যাপাসিটি।
10 লক্ষ। কোথায় 60,000 চারা দিয়ে ওনার শুরু হয়েছিল।
এই চারাগুলো দেখছেন ভাই, আবার এই চারা গেলে একটা চারাও দেওয়ার মতন নাই, সব অর্ডার হয়ে গেছে।
হ্যাঁ, ও এগুলো সব প্রি বুকিং।
হ্যাঁ, ফ্রি।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি হলো একটা চারার নার্সারিতে। যারা আপনারা দেখেছেন এর আগে আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি আপনাদেরকে আমাদের ফার্মার্স হাবগুলোতে। তো আজকে এসেছি আমরা একদম বদরগঞ্জে, সেখানে হচ্ছে কালীরঘাট নামে যে জায়গা সেখানে এসেছি। তো আমাদের সাথে আছেন আমাদের হাব ওনার সুমন ভাই। তো সুমন ভাইয়ের আজকে কিছু গল্প শুনবো, প্লাস আমরা বোঝার চেষ্টা করব উনি যে এই এলাকাটাতে এই যে হাবটা দিয়েছে, এই হাবটাতে দেওয়াতে কি কি চেঞ্জ আসছে এবং ওনার বেচা বিক্রির কি অবস্থা, সেটাতে কি কি পরিবর্তন আসছে, এই বিষয়গুলো নিয়ে আজকে পুরো ভিডিওতে আমি আছি টুটুল আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। ভাই কেমন আছেন?
ভালো আছি। আমি সুমন চন্দ্র রায়, আমি একজন উদ্যোক্তা।
কতদিন ধরে আছেন আপনি এই কাজ?
আমি 2018 সালে শুরু করছি নার্সারি।
2018 সাল থেকে।
2018 সালে শুরু করছি।
তখন কি কতটুক দিয়ে শুরু করছিলেন?
আমি শুরুতে নার্সারি করছি 5 শতক জমিন দিয়ে। আগে নার্সারি গেলে ছিল 5 শতক জমিন উপর একটা ভিত্তি করে নার্সারি শুরু হতো।
আচ্ছা আচ্ছা, ছোট করে শুরু হতো।
সব নার্সারি এরকম শুরু হতো।
তখন কতটুক চারা করা যেত?
তখন 60,000 চারার ক্যাপাসিটি ছিল।
এই মুহূর্তে আপনার কতগুলা?
এই মুহূর্তে আমার 10,000 থেকে 10 লক্ষ চারার ক্যাপাসিটি।
10 লক্ষ। কোথায় 60,000 চারা দিয়ে ওনার শুরু হয়েছিল, আর এখন হচ্ছে প্রায় 10 লক্ষ চারার ক্যাপাসিটি। আপনারা বুঝতেই পারতেছেন কি হিউজ। এটার চাহিদা কি দিন দিন বাড়ছে না কমছে?
হ্যাঁ, দিন দিন অবশ্যই বাড়ছে। কারণ কৃষকও অনেক ইয়েও বিশ্বাস করে নার্সারি চারার উপর, এবং নার্সারি চারা তো কোনো সময়ের জন্য খারাপ রেজাল্ট আসে নাই কোনোদিনও। কপিতেও খুব ভালো রেজাল্ট, বেগুন মরিচ খুব ভালো রেজাল্ট করছে। আর চারা যে সময় লাগাইলে মারা যায় না, মাটির চারা তো লাগাইলে তো মারা যায়, কোকো ফিটির চারা তো লাগাইলে মারা যায় না।
মারা যায়, মারা যায় না, মানে জয়টায় লাগানো হয় তয়টা থাকে
এত তাপমাত্রা তো এটা ইয়ে হয়, ফল গাছে ফলন আছে, কোনো মরার হার একদম শূন্য কোকোপিটের চারা।
শূন্য। মানে ওরা জয় টাকা দিয়ে নিয়ে যায়, প্রত্যেকটা জিনিসে বেঁচে যায়,
একটা চারা। হ্যাঁ, আর মাটির চারা লাগালে দেখা যায় যে আজ মাটির চারা লাগাইছে 1000, 500 মারা গেছে, ফির লাগাল, ফির আনা লাগে, লাগা লাগে, ফির আবার লেবার খরচ।
লেবার খরচ,
তা চারাটা তৈরি করতেও ফির লেবার খরচ। তো চারা এখন চারা আমার এলাকায় অনেক কৃষক চারা নিজে তৈরি করতো, এখন যারা চারা তৈরি করে তারাই চারা কেনে।
চারা কেনে। আচ্ছা, এটা রেডিমেড পাচ্ছে।
তা রেডিমেড আধুনিক
এবং আধুনিক যে জিনিসটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে মাটি ছাড়া করতেছেন, একদম টোটাল মাটির কোনো স্পর্শ নেই।
মাটি ছাড়া স্পর্শই নাই। আর একটা প্রশ্ন হইলো, তোমার কোকোপিটের চারা মনে করো যে চারা কোয়ালিটি ভালো, মানসম্মত, আর বীজটা সবসময় মানসম্মত বীজ ব্যবহার করি। অবশ্য ভালো কোম্পানির ভালো বীজ, ভালো বীজ থেকেই তো ভালো ফসল, ভালো ফসল কৃষক আশা করবে, আমরাও তার উপর নির্ভর করিয়া দেয় কৃষক।
ফসল হয়। তো এই বছরে আপনি চারা কতগুলা করলেন?
এই যাবত আমার 4 লাখ বিক্রি হয়ে গেছে অলরেডি, বিক্রি হয়
মানে এটা কি এটা ওই যে আগাম কপি, হ্যাঁ হ্যাঁ, আগামটা কেন আপনি শেখাচ্ছেন মানুষকে?
কেরন ওই উইনার ক্যাপ্টেন এলে আগাম চলে গেছে একটা, মানে আগাম জাত গেলে যদি কপি কেউ করে ওই কৃষক কোনোদিন মার খায় না।
হুম,
নমলা যখন লেটে যায় তখনই কিন্তু দাম কমে যায় কপির, একসাথে করে তখন কিন্তু আরবার ওইভাবে কপি এলা তো অনেক ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, সবাই একসাথে তোলে তখন। আচ্ছা, কেজি 3 টাকা।
10 টাকা কেজি, 10 টাকা পিস, ওই 3 টাকা পিস।
তো আপনার যদি আমরা একটু গল্প শুনতে চাই যে সেই শুরু যে করছেন 18 সালে, তখন থেকে আসলে আপনার মানে কেমন ধাক্কা গেছে, কারণ এটা তো আর একদিনে হয় নাই।
ও ওটা তো অনেক দুঃখের বিষয়।
হ্যাঁ,
যেমন যখন শুরুর দিকে চারা করছিলাম তখন তো চারা কেউ নিতই না, যার দাম বেশি এবং তোর মাটির চারা অ্যাভেলেবেল 200-400 টাকা লিটার মাটির।
হুম, নিত না। আচ্ছা, আর বিশ্বাসও করতো না এটা আবার কেমন মাটি ছাড়া চারা হয়।
হ্যাঁ, আর তখন কাছে 400-500 টাকা মাটির চারা, আর কোথায় 2000-1500 টাকা মাটির কপির চারা।
হুম, কপির চারা, হ্যাঁ, কোকোপিটের চারা।
সর্বপ্রথম যখন আমি চারা বিক্রি করছি, একটা কৃষক 2000 নিয়ে লাগায় নাই, 200 চারা মাটির লাগাইছে, মারা গেছে, তারা নিয়ে খোসা দিছে।
আরে বাপরে, তারপরে?
তখন 200-400 করে চারা বিক্রি একটা করে কৃষকের কাছে।
আচ্ছা,
তখন মাটির চারা দেখা যায় মাটির চারা যারা খোসা দিছে, আমার টেরেস চারা নাকি মাটির চারা জায়গা, ওই মাটির চারা পড়ে গেছে, আর টেরেস চারা যখন ফলটা আগত দিছে, ওটা তো কৃষকের লাভ এসে গেছে।
হুম হুম। তো ওই সময় মানুষ আপনাকে নিয়ে টিটকারি করতো না যে যে এই?
হ্যাঁ, প্রথমে তো বলছিল চারা এই চারা খাই নিবি, চারা বেচা দামে, অনেকে বলতো চারা খাই নিবি, চারা বিক্রি হবে না, কৃষক নিবে না।
আচ্ছা, মার্কেটিং কিভাবে করছেন, মানুষকে শিখাইছেন কিভাবে যে এইটা নেন এইটা নেন?
কৃষকের প্রথমে আমরা তো কৃষক দেখা যায় গ্রামে গ্রামে আমরা মিটিং করছিলাম, আর চারা নিয়ে তারা ফেরিও দিচ্ছে না ওই জায়গা।
মিটিং করছেন অনেক সময় ফিরে ফিরে দিয়ে দিচ্ছে। আপনি ভালোভাবে লাভে আসতে কয় বছর সময় লাগছে আপনার? মানে
2 বছর লাগছে মার্কেটিং করতে, 2 বছর লাগছে।
মোটামুটি মানে 2 বছর পর থেকে আপনার ভালো
2 বছর পরিচিত হইতে 2 বছর লাগিয়েছে। মগজারা একটা বোঝালাই সবাই তো চেনে না, ওই সবাই চিনে।
না? এটা একটা খুব ভালো দিক। সুমন ভাই একটা জিনিস তুলে ধরছে যে অনেকে আমরা ভাবি আজকেই ব্যবসা দিব, আজকেই আমরা অনেক বিক্রি শুরু করে দিব, এরকম না। ওনার নর্মালি শুধু পরিচিতি হইতেই 2 বছর লেগে গেছে, যেটার ফল উনি আস্তে আস্তে এখন পাচ্ছে। তো এখন আপনার কেমন চাহিদা? যে এইগুলান আমি এসে দেখলাম অনেকগুলো, আপনি আবার আজকেও দেখলাম অনেক মহিলা নিছেন, কাজ করতেছেন।
কাজ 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 কাজ
তো এইগুলান কি মানে প্রতিদিন অর্ডার আছে, প্রি অর্ডার নাকি না?
হ্যাঁ অর্ডার, হ্যাঁ হ্যাঁ। এই চারাগুলো দেখছেন ভাই, আবার এই চারা গেলে একটা চারা দেওয়ার মতন নাই, সব অর্ডার হয়ে গেছে।
হ্যাঁ, ও এগুলো সব প্রি বুকিং, টাকা দিয়ে দিছে।
হ্যাঁ, ফ্রি টাকা দিয়ে দিয়েছে অলরেডি, আজ ফোন টাকা দিয়ে দিয়েছে আমাকে, 2000 4000 করে দিয়ে দিয়েছে।
ওরে বাপরে বাপ, বুঝতে পারছেন যে ওনার যে পরিশ্রম।
কবির চারা যদি এই সমস্ত 4-5 লাখ টাকা থাকে, বেচা নিয়ে কোনো টেনশন নেই, বেচা নিয়ে কোনো টেনশন নেই এখন।
হুম, আচ্ছা, মানে একদম দিব্যি চলে যাবে।
আগে যখন নার্সারি করতাম বেচা নিয়ে টেনশন, বেচা হবে হবে কি হবে না, হবে কি হবে না।
হুম, যে বিক্রি হবে কিনা, আর এখন আগেই বুকিং পেয়ে যান।
এখন মনে করো যে অন্য যে কোনো জিনিসের সেটা না এসে আগে আগাম কথা বলে
আচ্ছা, আপনি কি স্পেশাল কাজ করেন কৃষকদের জন্য যেটা মানুষ আপনাকে পছন্দ করে এই জন্য বারবার আসে, কি কি করেন?
কৃষক। মূলত আমি ভালোটা বীজ এবং চারা কৃষককে দিয়ে থাকি।
দেন, তারপরে
তারপরে একটা কৃষি পরামর্শেরও মেন, কৃষক ওখানে যায়, ওখানে ধাক্কা খাওয়া যায়, আরও খাওয়া যায়, ওখানে যায় পিছিয়ে যায় কৃষক।
হ্যাঁ, ওই পরামর্শটা আপনি দেন।
পরামর্শ পালেই কৃষক আগে যাওয়ার একটু চিন্তা ভাবনা করে, ওইটা হলো খুঁটি তার।
তো আপনি যে এক্সপিরিয়েন্সগুলো করছেন এটা ওদেরকে শেয়ার করেন।
হ্যাঁ,
আচ্ছা, পরামর্শ দেন, তারপরে
পরামর্শ কোন সময় লাগালে অবশ্যই সবজির বাজার পাবে।
ভাবে ও আপনার টাইম লাইনটাও শেখায় দেন যে এই সময় গাড়েন তাহলে ভালো টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন বেগুনের বাজার 1500-250 টাকা, এই সময় যদি বেগুন লাগায় হয়তো বেগুনের বাজার পাবে না।
বুঝতেই পারছেন, এটা কিন্তু অনেক ভালো দিক। সুমন ভাই যেটা বলছে যে সবাই যখন যে জিনিসটা রোপণ করে সেই সময় আপনারা করিয়েন না, ওটার একটু ভিন্নতা আনেন, তাহলে একটা ভালো দাম পাবেন। উনি কিন্তু কৃষকদেরকে এভাবে শেখায়। তবে ওনার স্পেশালিটি হচ্ছে ওরা আমাদের যে নেটওয়ার্কে কাজ করে সবগুলো হাবি, আমাদের 129টা হাবি যেটা হয় সবাই এই সেম কাজগুলো করে, কৃষকদেরকে সেবা দেয়, ওদেরকে অনেক কিছু ভাড়া দেয়, মেশিনারিজ থেকে শুরু করে পরামর্শ দেয় এবং কোন জাত কখন লাগাবে এই পরামর্শগুলো ওরা কিন্তু দেয়। এটার কারণে দেখেন ওনার কিন্তু সেল একটা বাড়ছে। যেমন এখানে উনি নিজেই বলল যে এখানে ওনার এখন অর্ডার দেওয়ার মতো কোনো চারা নাই। তো ভাই আপনি মানে যদি একটা কষ্টের দিক বলেন যে আপনি কোনো ভুলের কারণে একটা লস খাইছিলেন কিনা, কারণ আপনার তো আর একদিনে এটা হয় নাই, তো কি কারণে আপনি লস খাইছিলেন আপনি?
না, প্রথম প্রথম যখন আমি শুরু করি তখন তো কপি তখনও বীজের দাম অনেক বেশি।
হ্যাঁ, বেশি ছিল।
তখন যদি এক মুখ 4.5 চারা যদি বিক্রি না হয় ওখানে একদম মোটামুটি 30,000 টাকা লস।
আরে বাপ,
প্রথমে তো লাভের দিকে লসের দিকটাই বেশি।
আপনার মোটামুটি কেমন টাকা লস করছিলেন ওই সময়?
ওই সময় লাখ টাকা পার হয়ে গেছে, মনে করেন লক্ষ লক্ষ চারা ফেল দিচ্ছে, দিলে বিক্রি।
তো তখন আপনার মনে হয় না যে আমি আর না করি এরকম?
হ্যাঁ হ্যাঁ ছিল।
দেখছেন, এটা কিন্তু হয়, সবার ক্ষেত্রেই হয় প্রশিক্ষণ।
কখনো কিন্তু দুর্বল হওয়া যাবে না, যুদ্ধ করতে হবে, চেষ্টা করতে হবে। আর একটা বছর দেখিনি, আর একটা বার দেখিনি, এইভাবে তো না।
আচ্ছা, মানে আপনি হাল ছাড়েন নাই, মানে বুঝতে পারছেন যে উনি লস করার পরও উনি হাল ছাড়েন নাই, যে দেখবে যে দেখি আরেকটা বছর কি হয়, আরেকটা বছর কি হয়।
আর একটা বার কি হয়,
তো এটা দেখেন ফলাফল, উনি এবার অলরেডি আরও একটা ওইদিকে ওনার নার্সারি আছে, আরও মনে হয় সামনে বাড়াবে, কারণ ওনার এখন ক্যাপাসিটি যে অনুযায়ী উনি বললো যে এখন মানে জায়গা নাই আর কি। আমরা চেষ্টা করি যে আমাদের নেটওয়ার্কে যতজনই আছে, আমাদের 129টা এখন নার্সারি হাব আছে, সবাইকে আমরা সেমভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তবে আরেকটা মেসেজ আপনাদেরকে দেওয়া হয়নি, যারা এই নার্সারির চারাগুলো নিতে চান তারা অবশ্যই আগে অর্ডার করতে পারেন। সুমন ভাইয়ের এখানে যারা আশেপাশে আছেন তারা আসতে পারেন, যারা আমাদের এই ভিডিও দেখছেন। এবং অলরেডি যদি আপনারা চান যে একটু বাইরে নিতে চান তাহলে অবশ্যই আপনারা ফোন দিবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওখান থেকে কল দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এটা আপনারা বাসেও নিতে পারেন, এখন বাসগুলো অ্যাভেলেবেল ইনস্ট্যান্ট। আমরা এখান থেকে রংপুর থেকে কক্সবাজার পর্যন্ত অনেক সময় আমরা চারা দিয়েছি, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশে সার্ভিসিং করা সম্ভব।
সেক্ষেত্রে আপনারা যারা যে এলাকাগুলোতে নাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আমাদের অন্তত ফার্মার্স হাবের যারা এই কাজগুলোর সাথে যুক্ত তারাও উদ্বুদ্ধ হবে এবং মানে ভালো চারাগুলো আপনারা পাবেন, কারণ আমরা একটা নেটওয়ার্কের মধ্যে কাজ করি। সবার চারাগুলো ওরা জাত আগে নির্ধারণ করে, ভালোভাবে এটা নার্সিং করে, দেখেন কত সুন্দর করে সাজিয়ে কখন রোদ লাগবে কখন ছায়া লাগবে সবগুলো নির্ধারণ করে দিয়ে এই চারাগুলো তৈরি করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এরকম আরও কোনো এক ফার্মার্স হাবের মালিকের সাথে আপনাদের আরেকবার পরিচয় করাই দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।